চাঁপাইনবাবগঞ্জে জামায়াতের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার চাঁপাইনবাবগঞ্জ শহরের শহীদ সাটু হল অডিটোরিয়ামে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা ও পৌর জামায়াতের আয়োজনে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার আমির হাফেজ আব্দুল আলিম এর সঞ্চালনায় ও পৌর আমির হাফেজ গোলাম রাব্বানীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের আমির ও চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের জামায়াতের মনোনীত সংসদ সদস্য প্রার্থী নুরুল ইসলাম বুলবুল। কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে নুরুল ইসলাম বুলবুল বলেন, ৫ আগস্টের গণ অভ্যুত্থানের পরে আমরা দাবি জানিয়েছি এই গণহত্যাকারী খুনি শেখ হাসিনা ও তার দোসরদেরকে আন্তর্জাতিক আদালতে জাতিসংঘের তত্ত্বাবধানে বিচারের আওতায় আনতে হবে।
সংগ্রামী ভাইরা আমার, ৫ই আগস্টে গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা দাবি জানিয়েছি, এই খুনি শেখ হাসিনা, গণহত্যাকারী শেখ হাসিনা এবং তার দোসরদেরকে আন্তর্জাতিক আদালতে জাতিসংঘের তত্ত্বাবধানে বিচারের আওতায় আনতে হবে। ইতিমধ্যে আন্তর্জাতিক আদালতে বিচারের প্রক্রিয়া শুরু হয়েছে। বাংলাদেশে ট্রাইব্যুনাল পুনর্গঠন করে শেখ হাসিনা খুনি এবং তার সন্ত্রাসী বাহিনী আর দোসর যারা যারা শেখ হাসিনাকে খুনি হিসেবে প্রতিষ্ঠিত করেছিল, সহযোগিতা করেছিল, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানাই। ভিলেজ politics এর নামে জনগণকে, জনগণের জীবনকে যে বিষময় করে তোলা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। চাঁপাইনবাবগঞ্জের একজন মানুষ হিসেবে আজকে পরিষ্কার করে বলতে চাই, চাঁপাইনবাবগঞ্জে সন্ত্রাস সৃষ্টি করার জন্য আপনারা চাঁদাবাজি করবেন, ব্যবসা করবেন, সন্ত্রাস সৃষ্টি করবেন, মানুষের জীবন নিয়ে খেলবেন, তার হতে দেওয়া হবে না। চাঁপাইনবাবগঞ্জে কোনো ভিলেজ politics চলবে না। এক গডফাদার পালিয়েছেন, আর নতুন গডফাদার তৈরি হবেন আর ইনকাম করবেন, মানুষের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলবেন, তা আমরা হতে দেব না, তা আমরা বরদাস্ত করব না।
এছাড়া আরও উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর রাজশাহী জোনের সহকারী পরিচালক ও সাবেক জেলা আমির রফিকুল ইসলাম, জোন টিম সদস্য ও সাবেক পৌর মেয়র নজরুল ইসলাম, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও রাজশাহী মহানগরীর আমির ডক্টর কেরামত আলী, চাঁপাইনবাবগঞ্জ জেলা আমির মাওলানা আবুজার গিফারি, সাবেক এমপি ও সিনিয়র নায়েবে আমির লতিফুর রহমান, জেলা সেক্রেটারি আবু বকর, সহকারী সেক্রেটারি ও সাবেক উপজেলা চেয়ারম্যান মুখলেসুর রহমান, সহকারী সেক্রেটারি আবুল হাসান, চাঁপাইনবাবগঞ্জ শহর ছাত্র শিবিরের সভাপতি ওমর ফারুক সহ আরও অন্যান্যরা। Desk report, Chapai Journal, Chapainawabganj.